বাংলাদেশ প্রিমিয়ার লিগের চলমান আসরে এখন পর্যন্ত ঢাকা পর্বে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স খেলেছে ৩টি ম্যাচ, যে ৩ ম্যাচের মধ্যে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের জয় দুটিতে। পয়েন্ট টেবিলে ২ নম্বর পজিশনে আছে ফ্র্যাঞ্চাইজিটি। এদিকে বিপিএলের এবারের আসরের ৩ ম্যাচ খেলার পর চট্টগ্রাম চ্যালেঞ্জার্স ভক্তদের জন্য আনল বিশাল এক চমক। কদিন আগে বিগ ব্যাশে মাত্র ৫৭ বলে ১৪০ রানের বিধ্বংসী ইনিংস খেলা অস্ট্রেলিয়ার নতুন ম্যাক্সওয়েল খ্যাত জশ ব্রাউনকে দলে ভিড়িয়েছে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। এবারের বিপিএলে যা চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের সেরা সাইনিং বলা যায়। কদিন আগে বিগ ব্যাশ ব্রিসবেন হিটের হয়ে অ্যাডিলেড স্ট্রাইকার্সের বিপক্ষে ৫৭ বলে ১৪০ রানের ইনিংস খেলেছিলেন ডানহাতি ব্যাটার জশ ব্রাউন, যাকে বলা হয় অস্ট্রেলিয়ার নতুন ম্যাক্সওয়েল। স্বীকৃত প্রতিযোগিতামূলক ম্যাচে এখন পর্যন্ত ২৩ ইনিংসে ব্যাটিং করেছেন তরুণ এই অজি ক্রিকেটার, যে ২৩ ইনিংসে তার রান হল ৬২৪। তবে সবচেয়ে বড় ব্যাপার হলো সবশেষ কয়েকটি ম্যাচে তার রয়েছে একটি সেঞ্চুরি, দুটি হাফ সেঞ্চুরি, আর সবশেষ ২ ম্যাচেই তার এক সেঞ্চুরি, এক হাফ সেঞ্চুরি। বিগ ব্যাশের এবারের আসরে ৮ ম্যাচে তার রান ৩৬৬, যেখানে ১৫০ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন জশ ব্রাউন। গড় ছিল ৪০.৬৬। চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের জন্য স্বাভাবিকভাবেই নতুন ম্যাক্সওয়েল হতে পারে দারুণ কিছু।